লোকসভা নির্বাচনের জন্য আসানসোল কোর্ট মোড়ে অবস্থিত বিজেপির দলীয় কার্যালয়ে আসানসোল উত্তর বিধানসভা কেন্দ্রের নির্বাচন অফিসের শুভ উদ্বোধন করা হলো। এখানে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি, রাজ্য কমিটির সদস্য মোহাম্মদ কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়, প্রাক্তন জেলা সভাপতি দিলীপ দে, তাপস রায়, যুব বিজেপি নেতা অরিজিৎ রায়, বিবেকানন্দ ভট্টাচার্য সহ বিজেপির নেতাকর্মীরা। এদিন বাপ্পা চ্যাটার্জি ও কৃষ্ণেন্দু মুখোপাধ্যায় যৌথভাবে দলীয় কার্যালয়ের উদ্বোধন করেন। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাপ্পা চ্যাটার্জি ও কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়কে জানালেন, শোনাবো।
भारत माता की।
বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকে আসানসোল জেলা বিজেপির পক্ষ থেকে আসানসোল উত্তর বিধানসভা যে লোকসভা নির্বাচনী কার্যালয় আছে সেটাকে উদ্বোধন করা হলো। এই কার্যক্রমে উপস্থিত ছিলেন আমাদের রাজ্য কমিটির অন্যতম সদস্য, যিনি অলরেডি জানেন সন্দেশখালির বিষয়টাকে পুরো পশ্চিমবাংলা নয় ভারতবর্ষের জনসমক্ষে নিয়ে এসেছেন মাননীয় কৃষ্ণেন্দু মুখার্জি মহাশয়। উপস্থিত আছেন আমাদের এই লোকসভার কনভেনার মাননীয় দিলীপ দে মহাশয়, উপস্থিত আছেন আমাদের বর্ষিয়ান নেতা রাজ্য কমিটির সদস্য মাননীয় বিবেকানন্দ ভট্টাচার্য মহাশয়, আমাদের জেলার সাধারণ সম্পাদক মাননীয় তাপস রায় মহাশয়, সম্পাদক ভাই অভিজিৎ, কনভেনার আছেন আমাদের উৎপল কোনার মহাশয়, উপস্থিত আছেন এই মণ্ডলের সভাপতি সহ বাকি আরও যে তিনটে মণ্ডল, অর্থাৎ এই যে চারটে, হ্যাঁ টোটাল সরি চারটে মণ্ডল মানে টোটাল পাঁচটা মণ্ডল মিলে যে এই বিধানসভার গঠন হয়েছে সেই পাঁচ মণ্ডলের সভাপতি, মণ্ডলের ইনচার্জরা, মহিলা মোর্চা, যুব মোর্চা, এসসি এসটি ওবিসি এবং মাইনরিটি মোর্চা সহ কিষাণ মোর্চা, I T cell, social media সর্বস্তরের কার্যকর্তারা মিলে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছিলাম এবং আজকে এই অফিসের শুভ উদ্বোধন হলো, কার্যালয়ের শুভ উদ্বোধন হলো। এরপর থেকে পুরো নির্বাচন, যে লোকসভা নির্বাচন আছে সেটা আসানসোল উত্তর বিধানসভা, সেটা এই কার্যালয় থেকে পরিচালিত হবে এবং আমাদের যাবতীয় যা কার্যক্রম থাকবে এই এই কার্যালয় থেকে কেন্দ্র করে তার পরিকল্পনা এবং বাকি যে বিস্তারিত বিষয়বস্তু থাকবে সেগুলো এখান থেকে সঞ্চালন করা হবে। তারই আজকে শুভ উদ্বোধন ছিল, আর সেই শুভ উদ্বোধনেই আমরা সবাই উপস্থিত হয়ে আজকে তার শুভ সূচনা।
নাম ঘোষণা করতে পারিনি নয়, নাম অলরেডি ঘোষণা করা আছে। আপনারা হয়তো মিডিয়ার বন্ধুরা জানেন, অলরেডি নাম ঘোষণা করাই আছে। আর রইল বিষয় প্রার্থী নিয়ে ভারতীয় জনতা পার্টি তথা আমাদের আসানসোল শিল্পাঞ্চলের যে জনসাধারণ আছে তারা খুব একটা চিন্তিত নয়, কারণ এবার নির্বাচনে তৃণমূল আর সিপিএম দেওয়ালে থাকবে, মানুষের মনে এবং ব্যালট বক্সে পদ্ম থাকবে, এটা শিল্পাঞ্চলের মানুষ ঠিক করে।
কি বাকি যে বিরোধী আপনি যাদের কথা বলছেন তাদের বিষয়ে কোনো কথা বলবো। ভারতীয় জনতা পার্টি পৃথিবীর সর্ববৃহৎ দল এবং ভারতবর্ষের সবচেয়ে বড় রাজনৈতিক সংগঠন। তো আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে সমস্ত কিছু হয়, সমস্ত কিছু বিচার আলোচনা করে মন্থন করার পরই সিদ্ধান্ত হয়। এখনো সিদ্ধান্ত পেন্ডিং আছে, নিশ্চয়ই সময় লাগছে, বেশ কিছু সিটে এখন প্রার্থী হয়নি। তার মানে এরকম না যে কোন দল সাইনবোর্ড হয়ে যাচ্ছে তারা কি বললো তাতে আমাদের কিছু এসে যায় না। আমরা যথাসময় আমাদের প্রার্থী ঘোষণা হবে। আপনারা জানেন শেষ বারে পনেরো দিন আগে দুর্গাপুরের প্রার্থী, বর্ধমান দুর্গাপুরের প্রার্থী মাননীয় আলু আলীজের নাম বেরিয়েছিল এবং উনি ওখানে জয়লাভ করেছেন। তো প্রার্থীটা ঘোষণা নিয়ে ওরা যেটা প্রচার করছে ওটা ঠিকঠাক নয়। ওরা নিজেরা নিজেদেরটা দেখুক, নিজেরা কতগুলো সিট লোকসভার পর তারা কোন জায়গায় থাকবে সেই বিষয়টা ওরা ভালো করে দেখুক। আমাদের প্রার্থী যথাসময় ঘোষণা হবে। আর আমাদের মাননীয় মোদীজি বলেই দিয়েছেন প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে, প্রত্যেকটা লোকসভাতে মাননীয় নরেন্দ্র মোদীজি আমাদের প্রার্থী। খালি পশ্চিমবঙ্গে না, গোটা ভারতবর্ষে সন্দেশখালি এফেক্ট করবে। সন্দেশখালিতে যেভাবে গরিব মানুষদের উপর যে অত্যাচার নেমে এসেছে, সাধারণ বিজেপি করবার জন্য যেভাবে মায়েদের কোল পূর্ণ হয়েছে, যেভাবে মহিলারা নির্যাতিতা হয়েছে, দিনের পর দিন বাড়ির মহিলাদের পার্টি অফিসে আটকে রেখে নির্যাতন চালানো হয়েছে চালানো হয়েছে, এই বিষয়টা আমরা জানতাম দীর্ঘ দু আড়াই বছর ধরে, যতদিন ধরে আমি ওখানে কাজ করছি। আমি এটা বারবার আমরা আলোচনা করতাম, বারবার বিভিন্ন জায়গায় বলতাম, কিন্তু তখনও পর্যন্ত মানুষ হয়তো বিশ্বাস করতো না। আজকে সন্দেশখালীর মা বোনেরা এই কথা প্রেস মিডিয়া আপনাদের সামনে বলছে এবং তারা ঘুরে ঘুরে সমস্ত কিছু বলছে এবং সেই মায়েদের আওয়াজ ভারতবর্ষের তথা সারা পৃথিবীর সব কর্নারে পৌঁছাচ্ছে। এবং আমরা লাস্ট আমরা তিন সপ্তাহ ধরে সেখানে আমরা ক্যাম্প করেছিলাম। যে সাধারণ মানুষ, যে মহিলারা কোর্টে আসতে ভয় পায়, থানায় যেতে ভয় পাচ্ছে, তাদের জন্য মাননীয় হাইকোর্ট আমাদেরকে জানিয়েছিলেন যে ওখানে ক্যাম্প করে কমপ্লেন আমরা নিতে পারি। সেই হিসাবে আমরা ওখানে ক্যাম্প করেছিলাম তিন সপ্তাহ ধরে, ছদিন ক্যাম্প হয়েছে।
এখনো পর্যন্ত প্রায় আটশো কমপ্লেন জমা পড়েছে মহিলারা। তার মধ্যে চিন্তা করতে পারবেন না, মহিলাদের যে যে ধরনের কমপ্লেন রয়েছে, যে ধরনের অভিযোগ রয়েছে, আমরা হাইকোর্টের সামনে নিয়ে আসবো। এক একজনকে তেরো দিন চোদ্দ দিন ধরে পার্টি অফিসে আটকে রাখা হয়েছে। মহিলাদের মাকে মেয়েকে নিয়ে গেছে, মেয়েকে ছাড় ছেড়েছে শর্ত, মাকে দশ দিন পার্টি অফিসে থাকতে হবে। দিনের পর দিন, এটা একদিন নয়, একাধিক একাধিক ঘটনা, কমপ্লেন অভিযোগ নিয়ে শেষ করা যাচ্ছে না। আমাদের কুড়ি জন হাইকোর্টের বড় বড় লয়াররা ওখানে বসে, পুরো লিগাল সেল বসে কমপ্লেন নিতে পারছে না। আমরা হাত তুলে দিচ্ছি ওদের কাছে যে আমরা নিতে পারছি না। কিন্তু কি ওখানে নির্যাতন চলছে, কি চলছে, সেটা যতটুকু আপনারা দেখছেন, আপনাদের মিডিয়ার মাধ্যমে যতটুকু দেখছেন, তাটা সিকিভাগ এর পুরোটা দেখবার জন্য সন্দেশখালী পৌঁছাতে হবে। আমি আপনাদের মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের সমস্ত ভোটার সবাইকে আমি বলবো যে একবার করে সন্দেশখালী যান, সন্দেশখালীকে ঘুরে আসুন, সেখানে পরিস্থিতি নিজেরা গিয়ে উপলব্ধি করে ঘুরে নিজেরা আপনারা সিদ্ধান্ত নিন। আমি
আসানসোল থেকে ওয়াসিম খানের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
আমার এই তেলটি আগে দাদু তৈরি করতেন, তারপর আমার বাবা করতেন, তারপর আমি এখন করছি। এই তেলটি বাতরোগের দারুণ কাজ করে। হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘুটনো ব্যথা, ঘাড় ব্যথা, এই তেলটি আপনি ইস্তেমাল করে দেখুন, আপনার খুবই কাজে লাগবে। এই তেলটি ইউজ করুন, খুবই কার্যকর। আপনাকে ডেলিভারি করা যাবে ছটা পিস পাঁচশো টাকায়, খুবই লাভকার হবে এই তেলটি।